যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। পাল্টে যাচ্ছে তিস্তার গতিপথ, ভারতের কপালে চিন্তার ভাঁজ। ইতালিতে শতাধিক মাফিয়া সদস্য আটক। রাশিয়ান অস্ত্র মার্কিন মহাকাশ ব্যবস্থা নিশ্চিহ্ন করে দিতে পারে। রুশ সেনা অগ্রসর হচ্ছে, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছে জানিয়ে দিলেন পুতিন। যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র গাজায় চলমান সংঘাত শেষে ফিলিস্তিনি উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে। ওয়াশিংটন ওই শান্তিরক্ষী বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কোকে সেনা সরবরাহের প্রস্তাব দিয়েছে। যুক্তরাষ্ট্রের বক্তব্য, সংঘাত শেষে গাজায় আবার হামাসের মাথাচাড়া দিয়ে ওঠা ঠেকাতে এবং উপত্যকাটিকে নিরাপদ করতে এমন পদক্ষেপ চায় তারা। মিশর, ইউএই এবং মরক্কো যুক্তরাষ্ট্র সরকারের এই প্রস্তাব বিবেচনা করে দেখছে বলে জানা গেছে। তবে তাদের একটি শর্ত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, এমন কোনো প্রস্তাব বাস্তবায়নের আগে দেশ তিনটি চায় ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিক যুক্তরাষ্ট্র। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজেদের সেনাদের যুক্ত করার প্রস্তাব নাকচ করে দিয়েছে সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো। যদিও গাজায় কোনো এক ধরনের শান্তিরক্ষী বাহিনীর মতামতের পক্ষে সায় দিয়েছে তারা, কারণ সংঘাত শেষে গাজায় ইসরায়েলি বাহিনীর অবস্থানের বিকল্প কোনো বাহিনী আপাতত দেখা যাচ্ছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছেন। পশ্চিমা এক কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, এটি নিয়ে কারোর সঙ্গে কথা বলতে চায় না ইসরায়েল। আর আরব দেশগুলো পশ্চিমাদের কাছে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে। তবে পশ্চিমাদের মধ্যে খুব কম দেশে এই স্বীকৃতি দেওয়ার কাছাকাছি রয়েছে। পাল্টে যাচ্ছে তিস্তার গতিপথ, ভারতের কপালে চিন্তার ভাঁজ। ভারতের অভ্যন্তরে পাল্টে যাচ্ছে তিস্তা নদীর গতিপথ, যা স্থানীয়ভাবে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। গত বছর অক্টোবরে তিস্তার ভয়াবহ রূপ দেখছিল দেশটির সিকিম রাজ্য। এবার সেই তিস্তার বুকে বড় পরিবর্তন দেখা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তিস্তার গতিপথ ক্রমেই বদলাচ্ছে। চিন্তার বিষয় হলো, তিস্তার গতিপথ ইতিমধ্যে একাধিক জায়গায় বদলে গেছে। এদিকে সামনে বর্ষা এলে ফুঁসে উঠবে তিস্তা, তখন কোথায় কি হয় সেটা আগে থেকে আঁচ করা মুশকিল। এমতো অবস্থায় বিষয়টি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে দেশটির সেচ দপ্তরের কাছে। জানা গেছে, সম্প্রতি রিভার রিসার্চ ইনস্টিটিউট নদীপথ নিয়ে সমীক্ষা করেছে। আপাতত সেই রিপোর্টের অপেক্ষায় আছে সেচ দপ্তর। কোথায় নদী কতটা সরে গেছে, কতটা কোথায় চওড়া হয়েছে, কোথায় কতটা সরু হয়েছে তা সেই রিপোর্টে থাকবে। সেই অনুসারেই ব্যবস্থা নেবে সেচ দপ্তর, কারণ সেই অনুসারেই বন্যা নিয়ন্ত্রণ করতে হবে। প্রাথমিকভাবে সেচ দপ্তর ২৮ কোটি রুপির কাজ করেছে। একাধিক জায়গায় বন্যা রোধে স্পার তৈরি করতে হবে। পুরনো গতিপথ বদলে ফেলার জেরে নতুন নতুন জায়গায় বন্যার আশঙ্কা রয়েছে। সেবক থেকেই সমতলের উপর দিয়ে বইছে তিস্তা, আর সেই পাথুরে জমির পর থেকেই তিস্তাও তার গতিপথ বদলে ফেলেছে।
ইতালিতে শতাধিক মাফিয়া সদস্য আটক। ইতালির কালাব্রিয়ান শহরের কোসেনজায় অভিযান চালিয়ে পুলিশ কালাব্রিয়ান নর্দান গ্রেতা মাফিয়া চক্রের ১০৯ জন সন্দেহভাজন সদস্যকে আটক করেছে পুলিশ। ইতালির আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সমন্বয়ে গঠিত জোট লাঞ্জিনো পাতিতুচ্চি ও জিঙ্গরি নামের দুইটি চক্রের স্থানীয় সদস্যদের পাশাপাশি একজন শুল্ক ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করে। ইউরোপের কোকেন বাজারের প্রায় ৮০% নিয়ন্ত্রণ নর্দান গেতার হাতে বলে মনে করে ইতালির পুলিশ। আটক ব্যক্তিরা কোসেনজা এলাকায় মাদক পাচার, মাফিয়া চক্র পরিচালনা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই মাদক সাধারণত ল্যাতিন আমেরিকার বিভিন্ন দেশ থেকে খাবার এবং কাঠ পরিবহনকারী কন্টেইনারে করে পাচার করা হয়। রাশিয়ান অস্ত্র মার্কিন মহাকাশ ব্যবস্থা নিশ্চিহ্ন করে দিতে পারে। এ মাসের গোড়ার দিকে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন যে একটি রাশিয়ান উপগ্রহ বিধ্বংসী অস্ত্র মহাকাশের কিছু অংশে মার্কিন নিয়ন্ত্রণকে অন্তত এক বছরের জন্য অকেজো করে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন যে যেহেতু যুক্তরাষ্ট্র রাশিয়াকে এই অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখতে আন্তর্জাতিক অংশীদারদের সাথে কাজ করছে, এটিকে একটি অসুবিধাজনক সত্যকে স্বীকৃতি দিতে হবে যে একটি প্রতিপক্ষ এমন একটি অস্ত্র ব্যবহার করতে পারে যা মার্কিন সামরিক বাহিনীকে মহাকাশে তাদের আংশিক বা সমস্ত ক্ষমতা অকেজো করে দিতে পারে এবং এই ধরনের ক্ষতি হবে মার্কিন জাতীয় নিরাপত্তা এবং আরও বিস্তৃতভাবে মার্কিন অর্থনীতির জন্য ধ্বংসাত্মক। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানগুলির সাফল্য এর উপগ্রহগুলির দিক নির্ণয়, ক্ষেপণাস্ত্র সতর্কতা এবং যোগাযোগের মতো গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করার উপর নির্ভর করে। এই সুবিধাগুলোর মধ্যে কয়েকটিকে নির্দিষ্টভাবে নোফেল বা নিশ্চিত সাফল্যের অভিযান হিসাবে বর্ণনা করা হয়েছে। ফলে জিপিএস উপগ্রহগুলিতে ব্যাঘাত ঘটলে তা সৈন্যদের প্রথম বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের কম্পাস এবং মানচিত্র ব্যবহার করতে বাধ্য করবে। ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন। ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। খবর অনুসারে বুধবার সন্ধ্যায় লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ একটি বিস্ফোরক ড্রোন দিয়ে লোয়ার গ্যালিলির একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। বুধবারের হামলার বিষয়ে হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলি বিমান বাহিনীর একটি ঘাঁটিতে বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছে। সেখানে স্কাই ডিউ নামে পরিচিত একটি দৈত্যাকার ক্ষেপণাস্ত্র শনাক্তকারী ব্লিম্প পরিচালিত হয়। ঘাঁটিটি লেবানন সীমান্ত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে গোলানি জংশনের কাছে অবস্থিত। বৃহস্পতিবার সকালে আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বলেছে, হিজবুল্লাহর একটি ড্রোন গোলানি জংশন এলাকার একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হানে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামলায় দুইটি ড্রোন ছোড়া হয়, যার একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত করা হয়। দ্বিতীয় বিস্ফোরক ড্রোনটি ওই স্থাপনায় আঘাত হানে। সামরিক বাহিনী ক্ষয়ক্ষতি নিরূপণ করছে।
রুশ সেনা অগ্রসর হচ্ছে, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছে জানিয়ে দিলেন পুতিন। রাশিয়ান বাহিনী পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাচ্ছে, সেই অনুযায়ী এবছর সব এলাকায় দৈনিক অগ্রগতি অর্জন করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক জেলার সেনা কমান্ডারদের সাথে একটি বৈঠকে এই তথ্য দিয়েছেন। প্রেসিডেন্ট বলেন, যুদ্ধদলের কমান্ড জেনারেল স্টাফ দ্বারা অনুমোদিত পরিকল্পনা অনুযায়ী কাজ করা হচ্ছে। শুধুমাত্র গত বছরই নয়, আমি আবারও বলতে চাই, সমস্ত শত্রুর পাল্টা আক্রমণ প্রতিহত করা হয়েছে, কিন্তু এই বছর থেকে আমাদের সৈন্যরা ক্রমাগত প্রতিদিন প্রতিটি এলাকায় তাদের অবস্থানের উন্নতি করছে।